ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। যেহেতু আমার রিপোর্ট খারাপ এসেছে, তবুও মনটা হাসি খুশি রাখার জন্য আমি বসে গেছি তোমাদের সামনে। এই দেখো, দুটো নেল পালিশ নিয়ে নিয়েছি, একটু হাতে ডিজাইন করব। মনটা ফ্রি রাখার জন্য কত কী করছি বলো তো। আর তোমাদের কাছে, ফ্রেন্ডসের কাছে আমার একটাই কথা বলার আছে যে তোমরা যারা প্রেগনেন্ট হয়ে বাচ্চা যাদের হয়েছে বা যারা প্রেগনেন্ট অবস্থায় আছো বা যারা এই বিষয়টা জানো, তারা একটু আমাকে প্লিজ হেল্প করো, প্লিজ প্লিজ হেল্প করো। যে আমাকে ডক্টর বলেছে আমার ফুল নাকি নিচের দিকে আছে, এবার আমাকে তার জন্য রেস্ট নিতে বলেছে। তোমাদের কি কারো আমার মতন এরকম সমস্যা হয়েছে? যদি হয়ে থাকে তাহলে প্লিজ আমাকে একটু কমেন্ট করে বলবে না যে কী করে প্রবলেমটা সলভ করা যায়। ডাক্তার আমাকে বেড রেস্ট বলেছে, বলেছে বেড রেস্ট নিলে নাকি ঠিক হয়ে যাবে। এবার কতদিন যে বেড রেস্ট থাকবো বুঝতে পারছি না। একটা ঘরের মধ্যে থাকা না আমার পক্ষে খুবই অসম্ভব। সিঁড়ি না ভাঙলে আমরা নিচের তলায় যেতে পারবো না, আর আমাদের নিচের তলাতে সবাই থাকে। এবার আমি ওপরে একা আছি, মানে দাদা ভাইও কাজে চলে বেরিয়ে চলে যায়, মাও আসে, কিন্তু সবসময় তো আমার কাছে কেউ থাকতে পারে না, তাই আমার একটু সমস্যা হয়। তোমরা যদি ডিটেলস একটু বলে দাও আমার, আমার খুব হেল্প হয়। প্লিজ হেল্প মি, আমাকে একটু হেল্প করো যে ফুলটা নিচেই থাকলে বলছে ব্লিডিং হওয়ার চান্স থাকে, তাহলে কি কোনো অসুবিধা হয়? আর এই জন্য কী সাজেশন করতে হয়, কী করতে হয়, তোমরা প্লিজ আমাকে একটু কমেন্ট করে বলবে। প্লিজ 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 বন্ধুদেরকে একটু হেল্প করো আমায়। আর কেউ জানলে আমাকে প্লিজ হেল্প করে কমেন্ট বক্সে গিয়ে আমাকে কমেন্ট করো তোমরা। তো টাটা।